আরেকটা পেয়ার দর্শক,
পার্লারে চলে এলাম দৌড়।
এর আগের পেয়ারটা এই পেয়ারটা একেবারে সেম লাগে।
একই একই কবুতরটা মাথাটা দেখছেন ভাই, পুরো হ্যামার।
অভিজ্ঞতা সব নষ্ট হয়ে যাবে।
আজকে কইছি তো, আজকে আমার চমক আসছে, ধামাকা ধামাকা। নাই কাপিস নাই। ড্রাগন ড্রাগন পাখি একটা ডিম দিছে মাদি, আরেকটা ডিম দিবে। এই যে মনি উপরে। আর মেয়ে একটা 4000 টাকা। নট এই কবুতরগুলা ইনটেক 31 কিলো টুর্নামেন্টে আসা এই কবুতরগুলা। এই যে
কি অবস্থা, কেমন আছেন ভাই? কি কন? ওদের দুইটা জোড়া মাত্র 1500 টাকা। দুই পেয়ার 1500, এই দুই পেয়ার 1500,
এই দুই পেয়ার 1500, এই দুই পেয়ার।
দুইটা নর একটা মাদি,
আচ্ছা 1500 না যান, তিনটা আজকে 1200 টাকা, তিনটা আজকে 1200।
তিনটা আজকে 1200। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। সন্ধ্যার ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা চলে আসছি রানা ভাইয়ের সাথে। তো রানা ভাইয়ের অল্প কিছু কবুতর আছে, তবে অল্প কিছু হলেও প্রত্যেকটা কবুতর ভালো কবুতর, সেটা আপনারা জানেন যে ভালো ভালো কবুতর আমাদের দেখায়। তো এখানে ম্যাক্সিমাম সিঙ্গেল এখন রাখা, এগুলো দেখাইলে জোড়া করেই দেখানো হবে। একটা পেয়ার আছে, তো একটা পেয়ার আছে, সে সাথে বাইরেও কিছু কবুতর আছে। তো চলেন দেখি, অল্প কবুতর থাকবে বাট কবুতরগুলো সুন্দর থাকবে আশা করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। আর ঠিকানাটা আমি আজকে নিজেই বলে দিই, সেটা হচ্ছে ঢাকা জুরাইন, পোস্তগোলা, এরপর জুরাইন রেল গেট। এখান থেকে আপনি জাস্ট অটোতে আসবেন, 10 থেকে 20 টাকা রিক্সা অটো ভাড়া। তো এখান থেকে হচ্ছে কমিশনার মোড়, মিষ্টি দোকানের পরেই হচ্ছে কমিশনার মোড়, এখানে আসলেই হবে, বাসা এখানে। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে।
ঠিকানা তো বলেই দিলাম, ঢাকা জুরাইন পোস্তগোলা বা জুরাইন অথবা রেল গেট থেকে আপনি জাস্ট 20 টাকা রিক্সা ভাড়া অটো ভাড়া দিয়ে আসতে পারবেন এখানে কমিশনার মোড়। তো ভাই প্রথমে কালদম পেয়ার চুইঠাল,
কালদম পেয়ার চুইঠাল একজোড়া ইন্ডিয়ান চুইঠাল কালদমটা শুরু করবো। কিছু কবুতরের লেজ কন্ডিশন পুরো 12টা 12টাই সব কালো, চারি সাদা। এই হইতেছে নর, এই হইতেছে নরের লেজ।
চুইঠাল একটা পেয়ার কালদম, প্রথম পেয়ার কত চাচ্ছেন ভাই, কিরকম চাচ্ছেন?
আজকে ইনশাল্লাহ সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করব, কারণ আজকে আমার জন্য অনেক বড় একটা দিন, তো আজকে আমার একটা খুশির দিন, তো এই জন্য আমি সবাই এই উপলক্ষে, না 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 বিয়ে শাদী করি নাই ভাই, অন্য একটা কারণ আছে, তো এই উপলক্ষে আজকে সবাই আমি মানে সবচেয়ে ডিসকাউন্ট মূল্যে দেওয়ার ট্রাই করবো, মানে সবচেয়ে কমে দেওয়ার ট্রাই করবো, সবচেয়ে কমে।
কি বিয়ে শাদী করছেন নাকি ভাই? তাহলে কত পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা 1700 টাকা, সাথে এই চুইঠাল মাদিটা ফ্রি, 14 দামের এই মাদিটা ফ্রি।
14 দামের একটা মাদির সাথে এই পেয়ারটা মাত্র 1700।
জান 1700 না 1600 টাকায়, তিনটা কবুতর 1600 টাকা, 1600।
তিনটা কবুতর 1600, দর্শক 1600।
নাইরা কালদম কিনতে গেলে 2000 টাকা লাগে, যেটা চুইঠাল ইন্ডিয়ান। আর এই মাদিটা তো 14 দমের মাদি, এটা 14 দমের মাদি, 8 পরে বাচ্চা।
ঠিক আছে ঠিক আছে।
তারপর কি দেখাবেন ভাই?
একজোড়া লাল গিয়ারের সবুজ গলা কবুতর, যারা প্রথম অবস্থায় কবুতর পালতে চায় তাদের জন্য।
দর্শক, আজকে মাইক্রোফোন একটু কারণে মিসিং হয়ে গেছে একটা, আপনাদের ভাতিজার কারণে। তো কথা বলতেছি আমরা আসলে শুধু মোবাইল দিয়েই, তো দেখা গেছে এটা ধরেন মোবাইলে কথা বলতে গেলে একটু এদিক ওদিক হয়, মানে সাউন্ড পুরোপুরি ক্লিয়ার আসতে চায় না, বাট আসবে আশা করি। তো ভাই এই পেয়ারটা কিরকম পড়বে? সুন্দর একটা পেয়ার
উড়তি কবুতর তো, এই পেয়ারটার সাথে আরো একটা পেয়ার দিয়ে দিব।
ভাই, এটা মাদি যে লাফালাফি করে আমার তো ভয় লাগে, আপনি ধরেন আপনারটা ভাই, পরে জরিমানা দিতে পারবো না। মাশাআল্লাহ সুন্দর আছে দেখেন।
এই যে আরেক পেয়ার আছে কবুতর, আরেক পেয়ার খয়লি গলা কবুতর আছে।
এখানে ধরেন ভাই আপনার মাদিটা যে কোনো সময় দৌড় দিতে পারে।
এই যে, হ্যাঁ,
খোলা একটা পেয়ার মাশাআল্লাহ।
আজকের জন্য দুই পেয়ার মাত্র 1500 টাকা, মাত্র 1500।
কি কন এই দুই পেয়ার?
এই দুই পেয়ার 1500।
দর্শক এই দুই পেয়ার ভাই এটা কি হলো ভাই?
না, আমি তো বলছি আজকে একটা বিশেষ দিন, তো এই জন্য আমি সবাই ডিসকাউন্ট দিব সবাই।
দর্শক এই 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 খয়রা গলা পেয়ার দেখেন, অথবা এই পেয়ার
এটা কিন্তু মানে এমনি এমনি অন্য কোনো ডিসকাউন্ট না, জাস্ট আজকে আমার একটা খুশির দিন বিধায় আমি ওই উপলক্ষে সবার প্রতি।
ভাই, কেউ কি আপনার আইসা জোর করে আংটি পরাইছে নাকি?
না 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 ভাই, এমন হলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো কইতাম ভাই সবার দাওয়াত একটা করে ফ্রি দিয়ে দেবো।
না, খুশিটা তো অন্যরকম মনে হইতেছে যে কোনো মেয়ে এসে জোর করে আপনার আংটি পরাই গেছে যে তোর আমি বিয়ে করবো, ঠিক আছে।
না না, তাহলে তো কইতাম সবাই একজন করে ফ্রি আইবেন, আসলে দোয়া দিয়ে যাবেন।
তো যাই হোক দর্শক, এই দুইটা পেয়ার যদি 1500 টাকায় পানির দাম, আসলে এটা নিয়ে আর বলতে চাই না, কথা শেষ। তো দুইটা পেয়ার নিয়ে নেন,
কবুতরগুলোর চোখগুলো একটু ধরে দেখা দিই। এগুলো যারা প্রথম অবস্থায় পাতে, এগুলো কিন্তু উড়তে কবুতর, হ্যাঁ খুব সুন্দর উড়াইতে পারবে কবুতর নিয়ে আজ বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো। উড়তে উড়তে পাক টাক সব খাইয়া গেছে।
ঠিক আছে ভাই। খয়রা গলা এই যে ছোট ঠোঁটের কবুতরটা দেখেন,
মাদিরা
দেখেন এর চেয়ে সুন্দর হয় কিভাবে কবুতর, মাশাআল্লাহ।
ডিম চোখের মাদি কত সুন্দর।
ঠিক আছে, এই চারটা কবুতর মাত্র মাত্র 1500 টাকা, 750 টাকা এটা জোড়া হইলে পানির দাম।
এই যে না
ঠিক আছে, দেখছেন এই চারটা কবুতর দুইটা জোড়া মাত্র 1500 টাকা। ভাই তারপর কি দেখবেন?
রামপুরি কবুতর দেখামো, ইন্ডিয়ান
রামপুরি, নামটা সুন্দর, রামপুরি,
দুই পেয়ার রামপুরি একসাথে ইন্ডিয়ান। এই যে আরেকটা,
রামপুরি নামটা তো ফাটাফাটি। এগুলো পেয়ার কত করে চাচ্ছেন? দুই পেয়ার একসাথে কত করে চাচ্ছেন?
কোনো ভাইঙ্গা কাইটা ছিল হইব না, যা নিতে হইব দুই পেয়ার একসাথে নিতে হইব 2000 টাকা।
এক পেয়ার, দুই পেয়ার 2000।
দুই পেয়ার 2000 টাকা, জান আরো কম, 1800 টাকা দুই পেয়ার, 1800 যান সব বাদ 1500 টাকা এই পেয়ার, যান এই দুই পেয়ারও 1500,
টপ কোয়ালিটি কবুতর দর্শক, দুই পেয়ার 1800। এই দুই পেয়ারও 1500, এই দুই পেয়ারও 1500।
এই দুই পেয়ারও 1500,
আল্লাহ, আজকে কি শুরু হয়ে গেল ভাই।
এই দুই পেয়ারও 1500। জাস্ট খালি কবুতরগুলি এই যাও না, এটা ছুটে গেছিল যে, এটা কিন্তু ছুটছিল একটু আগে।
আটকে দেন, আটকে দেন, আটকে দেন। হ্যাঁ হ্যাঁ
এই কবুতরগুলো একটু দেখেন,
হ্যাঁ, মাঝখানে কবুতর।
ইবেলির সাইক্লোন অফার চলতেছে। কবুতরগুলি চোখটাই খালি দেখা দিই, কবুতর ভাই চোখটা একটু দেখেন ভালো করে। এই
ঠিক আছে, এই দুই পেয়ার কবুতর যদি হচ্ছে যে আপনার 1500 টাকা হয়, তাহলে কি আসলে কি পানির দাম কবুতর হয় কিনা দেখেন।
ওই নটটা, এই যে এটার দামই আছে 2000 টাকা। এই যে এই নটটার দামই আছে 2000।
ঠিক আছে, আঙ্গুলটা সরান, আঙ্গুলটা সরান। মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর 1500। দর্শক এরপরে একবার খাকি দেখাই, আশা করি সবার ভালো লাগবে। সবার তার ভাগ্যে আছে জানি না, বাট সবার ভালো লাগবে এরকম একটা পেয়ার।
এটা কিন্তু খাকি আর্মি, ঠিক আছে? এটা আর্মি ঘরের থেকে আসছে, এটা কিন্তু খাকির ঘরের থেকে আসে নেই।
দেখেন মাশাআল্লাহ। ভাই কত পড়বে এই পেয়ারটা? নটটা একটু ধরেন, দামের আগে নটটা একটু দেখাই দিই, নটটা একটু দেখাই দিই।
এটা কিন্তু সাপ মাকড়া, হ্যাঁ, এই যে দেখেন সব পুরো মনিটনি যে আছে সব বুঝে যেতেছে। মালিটা দেখছেন একদম।
এটা কত চান ভাই?
একটা 2000 টাকা ফিক্সড,
ফিক্স 2।
ফিক্সড দুই, ফিক্সড দুই। আর এটার সাথে আরেকটা লুটপাট জিনিস আছে, আমি দিতেছি।
চুইঠাল একটা পেয়ার আছে,
খাকি চুরের একটা পেয়ার আছে, এই পেয়ারটা সিঙ্গেল নিলে 2000, আর এই দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা মাত্র।
বড় অফার চলতেছে আজকে। ইবেলের সাইকেলের অফার বললেন না?
আরে ভাই, ওই সিঙ্গেল নটটার দামই আছে 3000 টাকা, ওই একটা নটের দামই আছে 3000।
সময় যদি ওইভাবে মিলে যায়। ঠিক আছে দর্শক,
এই যে মাদিটা একটু দেখা দিই, মাদিটা কিন্তু কোনো অংশে কম না, মাদির পায়ের কালার দেখলে তো মন ভরে যাবে।
ঠিক আছে, এই দুই পেয়ার একসাথে 2000, 3000, সরি 3000।
3000, দুই পেয়ার একসাথে 3000। আর কেউ যদি ভাইঙ্গা নেয় ওইটা 2000, এটা 1500 ভাইঙ্গা নিলে।
ঠিক আছে ভাই, লুটপাট অফারের গড়ার অফার চলবে এখন। হ্যাঁ
ওইটা মাদি, এটা নর
পেয়ার,
পেয়ার, আর সাথে যে আরেকটা আছে
এটা কি নর না মাদি?
ওইটা নর, নর।
তাহলে দুইটা নর একটা মাদি।
হ্যাঁ,
কিরে কই যাবে উপরে? এখন বলেন দাম বলেন।
তিনটা 1500,
তিনটা 1500।
তিনটা 1500।
দর্শক কোয়ালিটি দেখেন, ঠিক আছে, তিনটা 1500 টাকা, দুইটা নর একটা মাদি।
আচ্ছা 1500 না যান, তিনটা আজকে 1200 টাকা, তিনটা আজকে 1200, তিনটা কথা কবুতর 1200 টাকা।
তিনটা আজকে 1200, 3 4 1200। দর্শক এই তিনটা 1200 মাত্র, তিনটা 1200 মাত্র, তিনটাই সাতশোকের কবুতর।
সবকিছু সাপচোখের কবুতর, সবগুলো সাপচোখের,
তো চিন্তা করতে পারেন না, তিনটা 1200 মাশাআল্লাহ।
সবগুলো সুন্দর চারি সাদা, খুব সাদা।
ওকে ভাই, তারপর কি দেখুন ভাই?
এক জোড়া কালো গলা 72 পেয়ার, আজকে দুই জোড়া 72 জেনারেশনের কবুতর আছে যাতে পারে আবির ভাইয়ের। দেখা যাচ্ছে দোনো পেয়ার, এই পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
যাত্রাবাড়ি আবির ভাই 72 কালা গলা 72 যেটা শুনে এক জোড়া কবুতর, আর এক জোড়া কবুতর আছে,
মাশাআল্লাহ।
একটা ডিম দিছে মাদি, আরেকটা ডিম দিবে।
কত বড় ভাই পেয়ারটা?
আজকে সাইক্লোন ধামাকা অফার, গত ভিডিওতে যা কইছে আমারে আমি কতগুলো দিইনি কা, ডিম পাইছে আমি দিইনি কা, যাক যাই হয়েছে হয়েছে সব বাদ, মাত্র 6000 টাকা একদম, কেউ দামাদামি করবেন না, কেউ দামাদামি করতে পারবেন না, 6000 টাকা।
6000।
মাদি কিন্তু একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে। হ্যাঁ, এই যে কবুতরের চোখটা দেখেন, এই যে কবুতরের চোখটা দেখেন, এই যে কবুতরের পা গুলা দেখেন, ঠিক আছে? আরে কান্দিস না, এই যে নরের পা গুলা দেখেন, মনে হচ্ছে জাম ডলে রাখছে পায়ের মধ্যে। এই যে
ঠিক আছে ভাই। দর্শক, ভিডিও শুরুতে একটা খাঁচার মধ্যে পেয়ার দেখাছিলাম, এটা সেই পেয়ার দেখ।
আবির বের যে 72, ডাইরেক্ট 72 কবুতর, ডাইরেক্ট 72 কবুতর, যে টেরামণি টেরামণি করে না, এই যে টেরামণি নর, এই যে দেখেন, এই যে মণি উপরে টেরা, 72 ঘরতে যে টেরা হ্যাঁ না, এই যে টেরা, এই যে টেরা, একবারে মেন নরের ঘরের কবুতর, মাস্টার বিড়ের কবুতর আমার।
মাশাআল্লাহ, মানে কিছু জিনিস আছে দেখলে আসলে আর এক্সপ্লেন করা লাগে না, এরকম এই পেয়ারটা। দর্শক নটটা একটু দেখেন, নটটা একটু যদি আলাদা দেখেন,
এটা কিন্তু একবারে বিগ সাইজের কবুতর, একবার মাস্টার পেয়ার কবুতর এগুলি। আজকে যে দুই পেয়ার কবুতর দেখাইলাম,
ছেড়ে দেন। কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে পড়বো 6500 টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, ফিক্সড 6500 টাকা। একে ডাইরেক্ট এই যে দেখা দিই, এই যে যেটা মনি যাত্রা আছে, এই যে দেখেন, এই যে
ঠিক আছে ভাই, আর লাগবে না। ওয়াও
একজন আর্মি কবুতর, এটা মাস্টার পেয়ার কবুতরটা ছিল গত ভিডিওতে যে তিন পেয়ার আর্মি কবুতর বিক্রি করছি, ওটা মেন বাপ মা, একবার মেন মাস্টার পেয়ার কবুতর।
মাশাআল্লাহ। কিরকম পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 4000 টাকা, আর্মি পেয়ারটা 4000 টাকা,
মাশাআল্লাহ।
একদম ডাইরেক্ট র কবুতর।
ঠিক আছে ভাই,
কিছু রেজাল্টেড কবুতর দেখাবো এবার, যেই কটা কবুতর দেখাবো প্রত্যেকটা কবুতর রেজাল্ট করা অনেক ভালো লাগে কবুতর। প্রথমে একটা সাপচেলা কবুতর দিয়ে স্টার্ট করি।
ভাই তো দৌড় দিবে।
কত বড় ভাই প্যাডটা?
এই কবুতরগুলা ইনটেক 31 কিলো থেকে আসা, ইনটেক মাদার ইনটেক 31 কিলো থেকে আসা। এই যে এইখানে যে কটা কবুতর আছে, এই খাঁচা যে কটা কবুতর আছে, শুধু যে এই একটা মাদি বাদে, এই যে এই সাপচিলা মাদিটা বাদে প্রত্যেকটা কবুতর ওইখানকার ইনটেক 31 কিলো থেকে আসা, 31 কিলো গেমে আসা, শুধু এই একটা সাপচিলা মাদি বাদে। এই সাপচিলা পেয়ারটা কেউ যদি নিতে চায় আজকের জন্য আমি বলিয়ে দিই, এই যে সাথে ওর আরেকটা বোন আছে এই কবুতরের, ঠিক আছে? এই তিনটা কবুতর কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স 2000 টাকা আজকের জন্য। এই তিনটা কবুতর 31 কিলো ইনটেকে আসা, মাদার ইনটেকে কবুতরগুলো আসা 31 কিলো।
দর্শক আরো কিছু জানা থাকলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, বিস্তারিত জেনে আপনি নিতে পারবেন।
এই যে কবুতরগুলোর একটু চোখটা দেখা দিই, অনেকে বলবো ভাই চোখগুলো দেখাইলেন না। কবুতর লেজগুলো দেখেন, পাক দেখেন কবুতরের। আর সাপচিলা কবুতর তো জানেনই, ছাড়া ছেলেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কবুতর।
আর দর্শক সাইডে ওয়াজ হচ্ছে তো এই জন্য একটু সাউন্ড হচ্ছে, তো আন্তরিকভাবে দুঃখিত, এখান তো আসলে আমাদের কিছু করার নাই।
এই যে এটা হচ্ছে নরের চোখটা, নরের ফেদার স্ট্রাকচার, কবুতরের লেজগুলো দেখেন কত সুন্দর।
তিনটা 2000,
তিনটা 2000 টাকা আজকের জন্য, তিনটা 2000। তিনটা কবুতর 31 কিলো ইনটেক আসা, ইনটেক মাদার ইনটেক আসা।
ঠিক আছে।
এই একটা হ্যারিকেন নর, একটা সাপচিলা মাদি, এই নটটা ইনটেক 31 কিলো থেকে আসা, মাদার ইনটেকের এই কবুতরটা। এটার সাথে আমি যে এই মাদিটা পেয়ারিং করে দিছি, এই যে দেখেন।
কত বড় ভাই প্যাডটা?
এই পেয়ারটা নিলে 1800 টাকা। আচ্ছা যান, এই পেয়ারটা বরাবর 1500 টাকা রাখুন, কেউ দামাদামি করবেন না প্লিজ, দয়া করে আজকে কেউ দামাদামি করবেন না।
নটটা একটু ধরে দেখা দিই,
নরের দামে মাদি ফ্রি দিলাম।
পরগুলো দেখি, পরগুলো ভাই। ঠিক আছে, এটা 1500 দর্শক, নটটার জন্য হলেও নেওয়া উচিত। এরকম নট দেখেন,
নটটা ইনটেক 31 কিলো থেকে আসা ভাই, কবুতরটা নর্মাল ভাইবেন না, এই কবুতরটা অনেক ক্যাচ। তিন জোড়া কবুতর দেখাবো, তিন জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক ভালো সিলভার লাইনের কবুতর, আর কবুতরগুলো অনেক ভালো ভালো রেজাল্ট আছে।
এটা একটা নর,
হ্যাঁ, এটা একটা সিলভার নর,
হাতেরটা মাদি।
হাতেরটা মাদি।
কত পড়বে প্যাডটা?
এই পেয়ারটা আমি বলে দিই, এই কবুতরগুলা ইনটেক 31 কিলো টুর্নামেন্টে আসা। এই কবুতরগুলা, এই যে তিন জোড়া কবুতর আমি বলে দিতেছি, বংশাল মুকিম বাজার পিজন ক্লাব থেকে আসা, ভাই ভাই পিজন ক্লাব থেকে খেলা আছে। তারপর হচ্ছে আপনার এদিকে যাত্রাবাড়ি, এই কবুতরগুলো যে নিব পাল্লার জন্য অনেক ভালো হইব, অনেক। এর বাচ্চা কাচ্চা অনেক দূর পর্যন্ত খেলতে পারবে এই কবুতরের বাচ্চা কাচ্চা। আজকের জন্য এই পেয়ারটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকে।
2000। ঠিক আছে।
অনেক হারামি, অনেক হারামি।
আরেকটা পেয়ার দর্শক,
পার্লারে তুলে এলাম কবুতরগুলি সাজা।
আসলে ওরকমই লাগতেছে মাশাআল্লাহ। নটটার দাঁড়ানোটা দেখেন।
এগুলি সব কিন্তু ভাই একই লাইনের কবুতর, একই লাইনের কবুতর এই সবগুলা।
কত চান এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা পড়বো 2500 টাকা।
2500।
হ্যাঁ, এই পেয়ারটা 2500 টাকা পড়বো। যারা অনেক লং রেস করতে চান, অনেক ভালো একটা ফলাফল পাইতে চান, তারা এই কবুতরগুলো নিয়ে কাজ করতে পারেন। এই কবুতরগুলো নিয়ে তারা ডিম বাচ্চা করতে পারেন। ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট দিব, কারণ এই কবুতরগুলোর অনেক ভালো ভালো রেজাল্ট আছে।
ঠিক আছে ভাই,
এই হইতেছে
জোড়াটা। তারপর কি দেখুন ভাই, মনে হয় সেম পেয়ার ভাই,
আরো একটা জোড়া, সব একই বাড়ির একই কবুতর,
এর আগের পেয়ারটা এই পেয়ারটা একেবারে সেম লাগে।
একই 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 একই।
গিয়ার মাশাআল্লাহ,
এই মাদিটা 61 কিলো থেকে পড়া জায়গা, 3 দিন পরে আসছিল ওনার বাসায় এই মাদিটা। এই যে এই মাদিটা 61 কিলো পাল্লায় পড়া যায় কবুতরটা, 3 দিন পরে ব্যাক করে এই মাদিটা।
মাদি নরের সাইজ।
মাদির সাইজ বিশাল।
এই পেয়ারটা কত পড়বে?
সিলভার এই পেয়ারটা নিলেও 2000 টাকা পড়বো।
2000।
আজকে একবার সীমিত প্রাইসে দিব কবুতর, সবাই তো বলছি। এই যে কবুতরটা দেখেন, কবুতর লেসের পেটটি দেখেন সব একদম কালো মিশি।
সাধারণ একটা পেয়ার। ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই,
একজোড়া সিলভার বেজি কবুতর,
ওইটার মাথায় কি?
এটা একটা ফুল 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 ফুল, এটা একটা ফুল।
দেখেন
কবুতরগুলা দেখছেন, কালার গুলা দেখেন কবুতরের ভাই।
সিলভার বেজি।
হ্যাঁ, এই
সাবধানে সাবধানে, নটটা একটু দাঁড়ানোটা দেখ।
কবুতরের মাথাটা দেখছেন ভাই, পুরো হ্যামার, হ্যামার বললেও সই।
এই ভাই কিরকম চান পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 5,000 টাকা চাওয়া, 4,500 টাকা রাখবো।
4.5।
4.5। আচ্ছা বরাবর 4,000 করে দিলাম আজকে এই পেয়ারটা।
দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ দর্শক, এগুলো আসলে খামারে থাকলে সবসময় মন ভালো থাকবে আপনার, ঠিক আছে? এরকম একটা পেয়ার, এরকম একটা নর, এরকম একটা মাদি,
নটটা কিন্তু বাচ্চা হয়েছে, কবুতরটা আরো অনেক সুন্দর ছিল।
ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই?
একজোড়া সিলভার হ্যামার কবুতর।
মাদি,
আরে না এটা নট,
এটা না
হ্যাঁ এটা নট, এইটাই মাদি, বড়টাই মাদি, এই যে নট.
অভিজ্ঞতা সব নষ্ট হয়ে যাওয়া হয়েছিল আপনার কথায়, ঠিক আছে ভাই। কত চান এই রাজকীয় পেয়ারটা?
এই পেয়ারটা আজকে 7,000 টাকা, কোনো কথাবার্তা হইব না, খালি দিবেন।
7,000 একদম।
আজ 7,000 বাদ 6,500 টাকা, কেউ দামাদামি করবেন না, 6,500 টাকা।
কমাই দেন, কমাই দেন। কেউ দামাদামি না করলে 6,000।
ভাই এটা কোনো কথা হইলো?
হ, কেউ দামাদামি না করলে 6,000।
ভাই আমি তো আজকে তো কইছি তো, আজকে আমার মনটা অনেক ভালো, আমার আজকে একটা খুশির দিনের জন্য আমি একটু কমাই দেবো সবাই।
তো দর্শক তো জানতেছে আপনি কি কারণে আপনি খুশি।
ভাই এই কথা কইেন না, আপনি 6.5 কিন্তু ভাই, 6 কিন্তু হইব না,
না 6, 6, 6 ভাই, 6,
মারামারি লেগে যেত ভাই 6,000 টাকা হইলে ভাই।
6। যে নিবে যার ভাগ্যে প্রথম আছে যার, সে নেবে।
কো ভাই আমি 500 বেশি দিব, আমারে দিয়ে দিন
না এরকম কাহে আছে যে ভাই অমুকের কবুতরটা আইন দেন, আমি 500 টাকা বেশি বেশি দিতে আসছি, ঠিক আছে। তো ভাই কি 6 তাহলে ফাইনাল?
ভাই, 6 ঝামেলা হয়ে যাবো ভাই, 6.5। আচ্ছা যান 6 6 6 যান 6 6।
ঠিক আছে, thank you ভাই। মাশাআল্লাহ, এগুলো কি দেখান আজকে আপনি ভাই? নট দেখেন, not.
Silver hammer, এটার মধ্যে বেজিরও টাচ আছে,
কবুতর পালা শুরু করুন নাকি আবার?
স্টার্ট করে দেন না।
এটা নটটা দর্শক, হাতে মাদিটা।
আর এই যে মাদিরা দেন বেজি, এই যে মাদিটা চাই, এই যে মাদিটা।
কত চান ভাই পেটটা ভাই? আমি নটটার দিকে ভাই, নটটার দিকে আমি চাইয়ে আছি।
আজকে 10,000 10,000 10,000 10,000 ভাই। গত ভিডিওতে আমার সিঙ্গেল নয় রিকোয়েস্ট 9,000 টাকা দেনিকা, এই ভিডিওতে 10,000 যান। একে বছর কি করবো পালুক। অনেকে কমেন্ট করে যে ভাই রানা ভাই কোথায় দেখে গেলাম, নিতে চাই কিন্তু পারি না ভাই।
আখিরি অফার।
নেন আজকে নেন।
ঠিক আছে ভাই, আসলে ক্যামেরা অফ করতে মন চায় না, নটটার দিকে খালি চলে যায়।
আরো আছে, আরো চমক আছে, ধামাকা ধামাকা।
না আপনি যা শুরু করছেন তাতে আবার কবুতর পালা লাগবে ভাই, এত ভালো ভালো কবুতর দেখলে।
পাঙ্খি পেয়ারটা দেখছেন ভাই? পাঙ্খি পেয়ারটা দেখছেন? পেয়ারটা কি পাঙ্খির?
মাশাআল্লাহ, চোখ
নটটা যেমন মাদিটা ওই রকম, হ্যাঁ, তার থেকে কম না।
এটা নর,
আর এটা নট. ভাই কাঁপিস নাই,
তোর কাপা লাগবে না ভাই, তোর চোখ যে তাতে চলে, তোর কাপা লাগবে না। দেখি মাদিটা ভাই,
এই চোখ দেখেন না কবুতরের, মন শান্তি, দুনিয়া শান্তি, আখিরাত শান্তি।
ছাড়েন একসাথে একটু রাখ।
ছাড়মো ছাড়মো, ছাড়লে তো কাবাকাবি করবো না।
হুম হুম ছেড়ে দেন, কাপা কাপির দরকার নেই তো ভাই, এত কাপা কাপির দরকার নেই।
না আছে একটু দরকার আছে, একটু না কাঁপলে হবো না, একটু কাঁপো
কাঁপবে ভাই, পাঙ্খি কবুতর কাঁপবে, এখন না কাঁপলে যে কাঁপে না এমন কোনো কথা নেই।
না, না কাঁপলে কবুতর ভালো লাগে না। ড্রাগন, ড্রাগন পাখি, ড্রাগন, ড্রাগন, ড্রাগন ব্রিড।
কত চান পেয়ারটা?
এই ড্রাগন ব্রিড পেয়ারটা পড়বো 6000 টাকা আজকে,
6000।
6000 টাকা পড়বে এই ড্রাগন ব্রিডের কবুতরগুলা।
ঠিক আছে ভাই, 6।
6। আজকে দিনে পাখি সেকেন্ড পেয়ার,
এটা কত চান ভাই?
এই পেয়ারটা 2000 টাকা পড়বে ফিক্সড, 2000, 2 ফিক্সড, ফিক্সড 2000।
2। দর্শক এই কবুতরটা 2000 টাকা হলে অন্তত পাঙ্খি তো নিতে পারেন, চোখ বুজে, কোনো চিন্তা ভাবনা করা লাগবে না।
কে কি দামে বেচে কেমনে বেচে এটা আমি জানি না, আমি 2000 টাকা দিলাম। যে কবুতর দেখে তারপরে নিবেন। এই ঠিক আছে, কে কি বেচে কি দামে বেচে এটা জানি না। আজকে সাইক্লোন অফারে মাত্র 2000 টাকা। কবুতরগুলো মল্টিং আছে, যখন মল্টিং ক্লিয়ার হইব চা থাকতে মন চাইব কবুতরের দিকে। কাইপো বহুত কাপ তার কাপাকাপি করতে হবো না।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
দুইটাই মাদি, একটা হ্যামার মাদি আর একটা পাঙ্খি মাদি। কবুতরটা দেখেন,
পাঙ্খি মাদির চোখটা দেখেন,
পাঙ্খি মাদিটা ছাড়ি।
সিঙ্গেল পাঙ্খি মাদি যাদের দরকার নিতে পারেন। কত চান ভাই সিঙ্গেল পাঙ্খি মাদিটা?
সিঙ্গেল এই মাদিটা নিলে ফিক্সড 1500 টাকা পড়বে। এই পাঙ্খি মাদিটা নিলে, হ্যাঁ এই মাদিটা নিলে 1500 টাকা পড়বো।
1500।
এই পাঙ্খি মাদিটা নিলে, আমি মাদিটা ধরে একটু দেখাইতেছি, ও দেখলে মন শান্তি। এই মাদিটাও কিন্তু ওই যে ওই কবুতরগুলোর সাথে ছিল, রেজাল্ট করা কবুতরের সাথে ছিল। এই মাদি নিজেও কিন্তু 31 কিলো থেকে আসা এই হ্যামার মাদিটা।
মাদি মনেই হয় না ভাই, মনে হচ্ছে এটা নর
এই একটা নট ছাড়ি দেখেন,
কবুতর না দানব এই দুইটা।
এই হ্যামার তো হ্যামারই।
মাদিটা কত চান?
ওই মাদিটা সিঙ্গেল কোনো ভাই বন্ধু যদি নেয় ফিক্সড 2500 টাকা পড়বো ওই মাদিটা।
2500।
হ্যাঁ, ওই মাদিটা 2500 টাকা রাখুন। মাদিটা একটু সামনে না দেখা দিই।
এত বড় নর একই জীবনও দেখছি, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ, এই মাঝে নিজে ইনটেক 21-31 কিলো টুর্নামেন্টে আসা এবং এর অনেক ভালো ভালো রেজাল্ট আছে এই কবুতরগুলার। আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত জানিয়ে দিব আপনাদের।
ঠিক আছে।
আসো তুমি এসে দেখো।
তো দর্শক, এই হ্যামার আসলে মাদিটা দেখাই আমরা ভিডিওটা শেষ করলাম। তো আজকের প্রত্যেকটা পেয়ার মনে হয় যে আসলে অতীতে সব রেকর্ড ভাঙছে সৌন্দর্যে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।